पागल तुझे मैं, पागल तुझे मैं, तुझे मैं कर दूंगी पागल तुझे।
হেলিকপ্টারে বসাইয়া ঘুরাই বেড়াবো।
ইস, তোমার হেলিকপ্টার স্টার্ট দিয়ার 2 মিনিট পরে এই যায় বন্ধ হয়। অত একটা কাজ করো, দুইবার হর্ন চেপে ঘুমায় পড়ো।
কাপ দুধ দিবেন, একটু চা করে খাইতাম।
জি ভাইজান হবে, আমি তো কাজ করতেছি, আপনি একটু কষ্ট করে বের করে নেন।
নেই।
তাহলে দাঁড় করাইয়া রোদে কি কাপড় শুকা?
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। ভিডিও শুরুতে যাদের ভিডিও আমি তোমাদেরকে দেখালাম, ওদেরকে তোমরা অনেকেই চেনো। কিছুদিন আগে আমি ওদের নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, সেটা আমি বাধ্য হয়ে বানিয়েছিলাম, তোমরা সেটা অনেকেই জানো। ভীষণ রেগে আমি ভিডিওটা বানিয়েছিলাম। তো ভিডিওটা পোস্ট করার পরে আমার মনে হয়েছিল যে আমি হয়তো ঠিক করিনি, ভুল করেছি ওদের ভিডিও পোস্ট করে। কিন্তু কি বলতো, চুপ থাকতেও পারলাম না, তাই প্রতিবাদ করেছিলাম। চুপ থাকবো কি করে বলতো, যেখানে নারী সমাজকে অপমান করা হয়, নারীদের সম্মানকে নিয়ে টানাটানি হয়, নারীদেরকে গালাগাল দেওয়া হয়, সেক্ষেত্রে আমার চুপ, মানে আমি চুপ থাকতে পারলাম না, তাই বাধ্য হয়ে ভিডিওটা করলাম। দেখো, একজন দোষ করবে তার জন্য পুরো নারী সমাজকে অপমানিত হতে হবে, এটা তো ঠিক নয়। তাই যারা এইসব ভিডিও আরও করে তারা তো ভিডিও করে টাকা ইনকাম করে, কিন্তু তাদের জন্য আমাদেরকে অপমানিত হতে হয়। তাই জন্য আমার মনে হয় যে প্রত্যেকটা নারীরই প্রতিবাদ করা উচিত। আর যদি আমার এই ভিডিওটা ওনাদের কাছে পৌঁছায় তাহলে তো ভীষণ ভালো হতো, যে ওনাকে বলবো যে একটা রিপ্লাই ভিডিও যেন দেয় যে এইসব নোংরামি করার কারণটা কি। এই 5 বছরের মেয়ে, সরি 4 বছরের মেয়ে বুঝে গেছে যে এদের ভিডিও বাজে, এরা বাজে ভিডিও করে, এদের ভিডিও আর দেখবো না, ঠিক আছে। তাহলে এইটুকু মেয়েদের সেন্সটা এতটুকু হয়ে গেছে। দেখো, এখনকার বাচ্চারা কিন্তু বলতে গেলে ওদেরকে কিছু শেখাতে হয় না, বোঝাতে হয় না, ওরা আপনা আপনি থেকে সব কিছু বুঝে যায়, ঠিক আছে। আমি তো বুঝতে পারি না যে দোষটা কার। আমি বাচ্চাদেরকে ফোন দিয়েছি এটা দোষ, নাকি আমি ফোনে রিচার্জ করেছি এটা দোষ, নাকি যারা এইসব ভিডিও বানিয়ে পরিবেশটাকে মানে নোংরা করছে, জঞ্জাল করছে, ওদের দোষ দেবো, নাকি আমাদের মতো কিছু অডিয়েন্সের দোষ দেবো যারা ইনাদেরকে মানে সাপোর্ট করে কি মাথায় তুলছে। কাকে দোষ দেবো বুঝে উঠতে পারি না। তবে কি জানো তো, দুনিয়াটা পুরো নোংরামির ভর্তি হয়ে। এই ভিডিওটা পোস্ট করেছিলাম, তো সেখানে আমার প্রায় 2.3K বা 4 এরকম ভিউজ হয়েছে। তো আমার অনেক দিদিভাই আমাকে বলেছে যে সত্যি এরা ভীষণ বাজে ভিডিও করে, এদের ভিডিও দেখার মতো নয়, বাচ্চাদেরকে ফোন দেওয়ার মতো নয়। আমার ভীষণ ভালো লেগেছে ওনাদের কমেন্টটা দেখে যে না, ওনাদের চোখেও খারাপ লেগেছে। তো আমি তাহলে প্রতিবাদটা করেছি, ঠিকই করেছি।
क्या तुम मुझसे प्यार करते हो? क्या तुम मुझसे प्यार करते हो? तुम मुझसे प्यार करते।
আমাদের দেশে জানো তো নোংরামিতে ভর্তি হয়ে গেছে। কারণ দেখো, এদের এই বুক দেখানো, নাভি দেখানো ভিডিও ওরা পোস্ট করে, আর সেই ভিডিওতে কত লাইক আসে, 1,80,000, 52,000 এরকম লাইক আসে। ভাবো তো এই লাইকগুলো কারা করছে? যাদের মেন্টালিটি এরকম, যাদের মানসিকতা এরকম, তারাই লাইক করে। নিশ্চয়ই কোনো সম্মানীয় ব্যক্তি বা ভদ্র ব্যক্তিরা এইসব ভিডিওতে লাইক করবে না। তো সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে আমাদের সমাজটা দূষিত হয়েছে বেশি, মানে মানুষের মনে নেগেটিভিটিটা বেশি রয়েছে, পজিটিভিটি নেই। নোংরা মানুষের মধ্যে ছড়িয়ে গেছে একদম। আর একটা কথাও ভাবছি, এই যে এত লাইক আসে, এত লাইকের মধ্যে নিশ্চয়ই সবকটাই ছেলেরা লাইক করে না, আর কিছু মেয়েরাও লাইক করে। কিন্তু এই যে মহিলারা বা মেয়েরা যারা আছো, যারা তাদেরকে সাপোর্ট করছো, তোমরা কী দেখে সাপোর্ট করছো আমি জানি না। ছেলেরা না হলে মেয়েদের নাভি দেখার জন্য, বুক দেখার জন্য সাপোর্ট করলো, সেটা মেনে নিলাম, কিন্তু মেয়েরা কী জন্য ওদেরকে সাপোর্ট করছো? মানে কিছু তো একটা কারণ থাকবে, মানে ভালো লাগার পেছনেও তো কিছু কারণ থাকবে। আর তোমাদের রুচি বা কি কেমন হয় যে একটা নারী হয়ে আরেকটা নারী মানে এইভাবে শরীর দেখাচ্ছে, সেটা তোমাদের ভালো লাগছে, তার জন্য তোমরা লাইক করছো। লাইক তো লাইক করছোই, আবার উল্টে কী করছো, ওনাকে সাপোর্ট করছো। মানে সাপোর্ট করছো মানে 100% সাপোর্ট করছো যে ওরা যা ভিডিও করছে ঠিক করেছে, বাচ্চাদেরকে নিয়ে, বাচ্চাদের মানুষ করার জন্য মা যদি একটু শরীর দেখায় তাহলে কোনো অসুবিধা কী আছে, এরকম বলছো। আমি তোমাদেরকে বলি যে তোমরা যে ওদেরকে সাপোর্ট করে এতটা মাথায় তুলছো, ঠিক করছে হোক, তোমরাই বলো তো তোমাদের ছেলে মেয়ের সামনে ওদের ভিডিওগুলো দেখতে পারবে? আমার তো মনে হয় মোটেও দেখবে না, দেখতে পারবে না। কারণ তাহলে নিজের সম্মানটাকে হারিয়ে ফেলবে, আর সম্মান বলতে কোনো কিছু থাকবে না। এরপরেও যদি তোমরা মনে করো যে না, এখান থেকে আমরা ভালো শিক্ষা পাচ্ছি বা আমাদের ছেলে মেয়েকে দিতে পারবো, তাহলে এক কাজ করবে, ওদের ভিডিওগুলো তোমাদের বাচ্চাগুলোকে দেখাবে, তাহলে ওখান থেকে তোমাদের বাচ্চারা হয়তো একটু ভালো শিক্ষা নিতে পারবে। হয়তো ওরা বড় হয়ে এরকমই করবে, ভিডিও করবে, যাতে তোমার বাচ্চারাও সোশ্যাল মিডিয়ায় একটা নাম কামাতে পারে, তাই না? সম্মান কামাতে তো পারবে না, নাম কামাতে পারবে, টাকা কামাতে পারবে। ওরা তো টাকার জন্য বুক দেখায়, নাভি দেখায়, সেটা নাহলে মেনে নিলাম, কিন্তু তোমরা কি জন্য ওদেরকে সাপোর্ট করছো? তোমাদের তো একটু রুচি আছে না, সেই রুচিটাকে তোমরা নষ্ট করছো। তোমরা তো মানে ওরা টাকার জন্য সব কিছু করতে পারে, কিন্তু আমরা অডিয়েন্সরা ওদেরকে এতটা সাপোর্ট করে এতটাই মাথায় তুলে ফেলে যে ওরা নিজেদেরকে সেলিব্রিটি মনে করছে। কিন্তু ওরা এটা বুঝতে পারছে না যে এই যে অডিয়েন্সরা ওদেরকে লাইক করছে, এত সাপোর্ট করছে ওদের ওই শরীর দেখার জন্য, আর ওদেরও শরীর দেখাতে কোনো অসুবিধা হচ্ছে না, কারণ ওখান থেকে ওরা টাকা পাচ্ছে। আর তোমরা এইভাবে ওদেরকে সাপোর্ট করে পরিবেশটাকে দূষিত করছো। ভাবো তো পরবর্তীকালে আমাদের বাচ্চারা কি শিখবে। আর যারা তোমরা এরকম ভিডিওটা করছো, তোমাদেরকে বলি, তোমাদের বাচ্চারা যখন বড় হয়ে তোমাদের এই ধরনের বাজে ভিডিওগুলো দেখবে, সেখান থেকে তোমার বাচ্চারা কি শিক্ষা পাবে? বাচ্চারা যদি তোমাদেরকে কোনোদিন জিজ্ঞেস করে যে তোমরা এই ধরনের ভিডিও করেছো কেন, তোমরা কি উত্তর দেবে তার? যে তোদেরকে মানুষ করার জন্য ভিডিও, এই ধরনের ভিডিও করেছি। একটা বাচ্চাকে মানুষ করার জন্য কি মারা, মা বলো বাবা বলো যাই বলো, এই ধরনের ভিডিও বানায়? শুনেছি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার জন্য লোকে এইসব নোংরামি করে, কিন্তু ভাইরাল যখন হয়ে গেছো আমার মনে হয় না এতটা নোংরামি করা উচিত। তুমি একটা বাচ্চার মা, তো তোমার একটা বাচ্চার মাকে না এইসব জিনিস মানায় না, সত্যি মানায় না। আর তোমাদের কি একটুও লজ্জা লাগে না এরকম ভিডিও করতে? কারণ তোমাদের বাড়িতে তো একটা গুরুজন মানুষ আছে, তোমাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবাই আছে, তারাও তো তোমাদের এই ভিডিওগুলো দেখছে। তো তোমাদের একটুও লজ্জা লাগে না? সবাই যে তোমাদেরকে এত বাজে কমেন্ট করে, এত কিছু বলে, তোমাদের একটুও লজ্জা করে না? হ্যাঁ, তোমরা আবার কেঁদে কেঁদে বলছো যে তোমরা এত আমাকে বাজে কমেন্টস করো না, আমি নিতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে। বাজে কমেন্ট করবে না কেন? তোমরা যদি এই ধরনের ভিডিও, বাজে ভিডিও করো, তোমাদের মানে বাজে কমেন্ট করবে না কেন? এমন ভিডিও বানাও যে কারোর সামনে দেখার মতো নয়, লজ্জায় মুখ পুড়ে যায়। তোমরা যে কীভাবে করো মানে বুঝি না। মানে যখনই কোনো ভিডিও আরে দেখি, যদি তোমাদের ভিডিও আসে সঙ্গে সঙ্গে স্ক্রল করে দিই, মানে দেখতে যাই না, তুলে দিই, মানে দেখি না। আর বাচ্চারা থাকলে তো মোটেও দেখা উচিতই নয়। তোমরা আবার কান্নাকাটি করছো যে আমাকে বাজে কমেন্ট করছে, বাজে কমেন্ট তো করবে, তোমরা তো তারই যোগ্য। আর এমনভাবে শরীর দেখালে কে কমেন্ট করবে না বলো? সবাই কমেন্ট করবে, তবুও তো তোমাদের কোনো লজ্জা হয় না। আর তুমি এরকম বাজে ভিডিও করবে, তার জন্য মানে সেই ভিডিও দেখে সবাই আকর্ষিত হয়ে তোমাদেরকে সাবস্ক্রাইব করবে, তোমাদের এই নাভি দেখার, বুক দেখার জন্য। তো কারা সাবস্ক্রাইব করে? সেরকম মেন্টালিটি মানুষরাই তো সাবস্ক্রাইব করে, তোমাদের ওই ভিডিও দেখার জন্য আকর্ষিত হয়ে চলে আসে। তো যারা খারাপ মানুষ তারা তো খারাপ কমেন্টই করবে না, তো তোমাদেরকে তো বাজে কমেন্ট করবে। মানে নিজেদের রুচিটাকে একটু চেঞ্জ করো, তাহলে দেখবে আর লোকে বাজে কমেন্ট করবে না। কই অনেকেই তো ভিডিও বানায়, কই সবাইকে তো এরকম বাজে কমেন্ট করার সাহসই পায় না। তা তোমাদেরকে করে কেন? তোমাদের যোগ্যতাই এরকম, তোমাদের তো সেই যোগ্যতা নেই, সেই জন্য তোমরা এরকম বাজে ভিডিও করো। কারণ তোমরা জানো যে বাজে ভিডিও না করলে আমার ভিডিও ভাইরাল হবে না, ভিউজ হবে না, টাকা পাবো না। ওই জন্যই তোমাদের ওইটুকুই যোগ্যতা, তাই তোমরা ওইটুকুই করো। তো যোগ্যতা থাকলে একটু ভালো ভিডিও করে ভাইরাল হও, ভিউজ নাও, টাকা কামাও। তোমাদের যদি সত্যি মানে সেরকম যোগ্যতা থাকতো বা ট্যালেন্ট থাকতো, তোমরা এরকম শরীর দেখিয়ে পয়সা ইনকাম করতে না বা পরিবেশটাকে দূষিত করতে না, ভালোভাবে ভিডিও করে টাকা ইনকাম করতে পারতে। কিন্তু তোমাদের লোভ, মানে লোভের পরিমাণ এত বেড়ে গেছে, এত বেড়ে গেছে, মানে বলার মতো নয়। প্রথমে তো তোমরা ভদ্রভাবে ভিডিও করেছিলে, তারপরে দেখছিলে না এই পয়সায় আমাদের ঠিক হচ্ছে না, তাই জন্য তারপরে আরেকটু বাজে ধরনের ভিডিও করলে, ব্যাস সেখান থেকে তারপরে হাজব্যান্ডগুলোকেও তোমরা তোমাদের মতো করে তৈরি করে নিলে। আর এখন তোমার বরেরাও তোমাদের সাথে এইভাবে ভিডিও করছে, ব্যাস হয়ে গেছে, হয়ে গেল। পুরো মানে পরিবেশটাকে তোমরা দূষিত করে ফেলছো টাকার লোভে শুধু। অতি লোভ করো না, ঠিক আছে? লোভের একটা পরিমাণ থাকে, অতি লোভ করো না কখনো। এমন পর্যায়ে তোমাদের লোভটা বেড়ে গেছে যে তোমরা মানে মানে কি বলবো, এইসব নোংরামি এত বাজে ভিডিও করছো স্বামী স্ত্রী মিলে। আর গুরুজনদের সামনে তোমাদের কি একটুও লজ্জা লাগে না গো এইসব ভিডিও করতে? আমি শুধু তোমাদেরকে দেখে না ভাবি যে মানে তোমাদের যদি সেরকম একটু শিক্ষা বা সংস্কৃতি যদি ঠিকঠাক থাকতো না, তোমরা এই ধরনের ভিডিও বানাতে না। আগে তো ভাবতাম যে তুমি ভদ্রবাড়ির বউ, তাই জন্য তোমার ভিডিও ভালো লাগতো, দেখতাম। আর বিশেষ করে তোমার এই বাচ্চা মেয়েটাকে সবাই সাপোর্ট করেছিল, তার জন্যই কিন্তু তুমি ভাইরাল হয়েছো। শুধুমাত্র তোমার বাচ্চার জন্যই তুমি আজকে এই জায়গায় এসেছো। তো ওই বাচ্চাটাকে একটু সুস্থ করার চিন্তা ভাবনা করো, ঠিক আছে? তোমরা ভালো বাড়ি করেছো, ভালো কথা, মানুষের স্বপ্ন থাকে ভালো বাড়ি করা, সব কিছুই ঠিক আছে। কিন্তু জানি না ওই অসুস্থ মেয়েটাকে তোমরা কতটা দেখছো কি না দেখছো। ওই বাচ্চাটার জন্যই কিন্তু তুমি আজকে এই জায়গায় এসে পৌঁছেছো, তো ওকে একটু কেয়ার করো। আর এই ধরনের বাজে ভিডিও করো না, যেখান থেকে আমাদের বাচ্চারা ভুল শিক্ষা নেয়, বাজে শিক্ষা নেয়। আর তাছাড়া শুধু বাচ্চারা বললেই ভুল হবে, তোমাদেরকে দেখে বাকি অন্য মহিলারাও খারাপ হচ্ছে। তারাও ভাবছে যে আমরা এই ধরনের ভিডিও করি তাহলে আমরাও মানে অল্প সময়ের মধ্যে ভাইরাল হয়ে যাব আর টাকা কামাতে পারবো।
ঠিক আছে? এরকম হয়েছেও, কয়েকজনকে আমি দেখেওছি এরকম হয়েছে। তো এইভাবে করে সমাজটাকে দূষিত করো না। আর যারা তোমরা অডিয়েন্সরা সত্যিকারে কাউকে সাপোর্ট করতে চাও, তাহলে এইভাবে বাজে ভিডিও যারা করছে ওদেরকে সাপোর্ট করো না। যারা কষ্ট করে ভিডিও বানায় ওদেরকে সাপোর্ট করো। ওদের তোমাদের সাপোর্টে খুব দরকার, তাহলে হয়তো ওরা কোনো কিছু করতে পারে। কিন্তু এই যে মানুষগুলো বাজে ভিডিও করছে, ওদেরকে সাপোর্ট করে কি পাচ্ছ সেটা আমি জানি না। তোমরাই বলো তো, তোমরা যে ওদেরকে সাপোর্ট করছো, ওদের ভিডিও তোমরা কখনো কারোর সামনে দেখতে পারবে? বা আমি বুঝি না, হয়তো তোমাদের মেন্টালিটি, তোমাদের রুচি হয়তো এরকম, ওরকম মানসিকতার লোক না হলে ওরকম ভিডিওকে কখনোই লাইক করতে পারে না।
ইচ্ছে করছে গাড়ি চালাতে, স্টারিংটা ধরি।
কি হবে গাড়ি চালিয়ে? লং ড্রাইভে তো যেতেই পারবে না। বেকার বেকার গাড়িটা নোংরা করে কোনো লাভ আছে? এর থেকে একটা কাজ করো, দুবার হর্ন টিপে না ঘুমিয়ে পড়ো যাও। আমি পড়েছি তাই দেখা যাচ্ছে, তুমি পড়ো তোমারও দেখা যাবে।
আমিও তো পড়েছি।
আর তোমাদের বড়দেরকেও বলি, সত্যি তোমাদের কোনো লজ্জা বলতে কোনো কিছু নেই। মানে পয়সার জন্য, 2 টাকার জন্য, মানে তোমাদের লোভের পরিমাণটা এতটা বেশি হয়ে গেছে যে তোমরা তোমার বউদেরকে সোশ্যাল মিডিয়ায় নামিয়ে দিয়েছো এইসব নোংরামি করার জন্য। আমি তো যতদূর জানি একটা পুরুষ মানুষের কাছে তার বউয়ের ইজ্জতের মান সম্মানটা বড়, কিন্তু তোমাদের ক্ষেত্রে সেগুলো কোনো কিছুই নেই। কারণ তোমরা না হলে এরকম ভিডিও করতে বউ পাছায় পাছা চুলকাচ্ছে সেগুলো ভিডিও নিয়ে দিয়ে দিচ্ছ। সত্যি তোমাদের রুচি কি এতটাই জঘন্য? আমি শুধু ভাবছিলাম যে আগে যে তোমাদেরকে সাবস্ক্রাইব করে দিয়েছিলাম, তোমাদের পাশে থাকার চিন্তাভাবনা নিয়েছিলাম, ভুল চিন্তাভাবনা নিয়েছিলাম। আর যবে থেকে এইসব নোংরামো শুরু করেছো তবে থেকেই আমি তোমাদের মানে ভীষণই ঘেন্না করি। যদি কোনোদিন আবার ভালো ভিডিও করো তাহলে অবশ্যই তোমাদের ভিডিওগুলো দেখবো। আর সে যাই হোক, আমার দেখা না দেখা এখন তোমাদের কাছে কোনো ব্যাপার নয়। কারণ এখন তোমরা অডিয়েন্সদেরকে বলো, প্রথমে তো বলেছিলে যে আমাকে সাপোর্ট করো, সাপোর্ট করো, সাপোর্ট করো, যেই সাপোর্ট পেয়েছো এখন বলছো আমার ভিডিও দেখতে হবে না, যারা আমাদেরকে ভালোবাসে তারা আমার ভিডিও দেখো, বাকিদেরকে আমার ভিডিও দেখতেই হবে না। হ্যাঁ, এখন তো বলার কথা, মানে যখন প্রয়োজন ছিল তখন সব মানে পা হাত ধরছিলে, হাত জড়ো করে চাইছিলে ভিক্ষা। আর যখন বড়লোক হয়ে গেছে, মানে পয়সা হয়ে গেছে, নাম হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে, তখন আর এইসব লোকের সাপোর্ট আর কি দরকার, তাই না? তো ওই জন্য ফুরিয়ে গেলে মানুষ এরকমই করে, সেটা তোমাদেরকে দেখে বুঝতে পারলাম। সত্যি আমি কোনোদিন ভাবিনি যে তোমাদেরকে নিয়ে ভিডিও বানাবো, কিন্তু এতটা তোমাদের নোংরামো চরম পর্যায়ে চলে গেছে তো আর না বলে পারছি না। যদি তোমাদের কাছে আমার এই ভিডিওটা যায়, অতদূর যদি ভাইরাল হয় কোনো সময় বা যায়, তাহলে তুমি একটা রিপ্লাই ভিডিও দাও যে কেন তুমি এরকম করছো শুধু লোভের কারণে 2 টাকার জন্য। আর তোমাদের পুরুষ মানুষরা সত্যি মেরুদণ্ডহীন কাপুরুষ আমার মনে হয়, না হলে বা মানে কি নিজের বউদেরকে এইভাবে সোশ্যাল মিডিয়ায় মান সম্মান বিক্রি করতে দিত না। আর যে সবাই তোমার বউকে এত বাজে বাজে মানে গালাগাল দেয়, কমেন্টস করে, তোমাদের কি চোখে পড়ে না? তোমাদের একটুও খারাপ লাগে না যে আমার বউকে এরকম কথা বলছে? স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসা থাকে, আমার তো মনে হয় সেই স্বামীরা কখনো বউদেরকে দিয়ে এইসব কাজ করাতো না। যে যাকে ভালোবাসে তার সম্মান নেই, তার ইজ্জত নেই, অন্য কেউ বাজে কথা বলবে সেটা সহ্য করা যায় কি? আমার তো মনে হয় না।
তোমাদের হয়তো যায় বা তোমাদের হয়তো টাকার দরকার বা লোভের পরিমাণটা এতটা বেশি, তোমরা এইসবের কোনো তোয়াক্কাই করো না। যাই হোক, আমি শুধু একটাই কথা বলবো অডিয়েন্সদেরকে যে তোমরা এইভাবে ওনাদেরকে সাপোর্ট করো না প্লিজ। এতে কি বলতো, কোনো ভালো শিক্ষা কি নিতে পারছি? কোনো ভালো শিক্ষা তো নিতে পারছি না। উল্টে আমাদের পরিবেশ দূষিত হচ্ছে, আমাদের ছোটো ছোটো বাচ্চারা যারা আছে তারা মানে ভুল শিক্ষা নিচ্ছে। দেখো বাচ্চারা তো মাঝে মধ্যে ফোন নিতেই পারে, কিন্তু তারা যদি ওদের এই বুক মানে আমি মানে আর বলতে পারবো না, এইগুলো দেখে তারা কী শিক্ষা নিয়ে ইয়ে হবে বা কি, বাচ্চাদেরকে তো ফোনই দেওয়া যায় না এদের জন্য। সত্যি ভয় লাগে যে না এদের ভিডিও চলে আসবে আর বাচ্চারা কি না কি দেখবে। সত্যি ভীষণ খারাপ লাগে গো তোমাদের এই ভিডিওগুলো, নোংরামো আর দেখতে পাচ্ছি না। তোমাদের এই অসুস্থ মেয়েটাকে একটু দেখো, সবসময় এই ভিডিওতেই আমি দেখি তোমরা থাকো। তো সেটা বলাটাও আমার ভুল, কারণ বাদ দাও, যে যার বাচ্চাদেরকে কেমন কি দেখবে না দেখবে সেটা তোমাদের ব্যাপার। তবুও আমি বললাম, আমার যেন মনে হচ্ছে যে তোমরা ভিডিওতেই বেশি টাইম দিচ্ছ কিন্তু বাচ্চাটাকে নয়। কারণ কি বলবো, যার জন্য তোমরা আজকে এই জায়গায়, ওকে একটু দেখো, ঠিক আছে। আর একটা রিকোয়েস্ট করব, তোমরা এই ধরনের ভিডিও আর বানাও না। এমনি পরিবেশটা অনেকটা দূষিত আর জঞ্জাল নোংরামো সব কিছুই করে ফেলেছো, আর এই ধরনের ভিডিও করো না। তোমাদেরকে দেখে মানে আরও অনেক মহিলা খারাপ হচ্ছে, সেটা আমরা দেখতেও পাচ্ছি। ভালো ভিডিও করেও তোমরা টাকা কামাতে পারবে, কারণ এখন তোমরা ভাইরাল হয়ে গেছো, তোমরা ভালো ভিডিও করেও টাকা কামাতে পারবে। তো ভালো ভিডিও করে টাকাটা কামাও, এইভাবে আর বাজে ভিডিও করো না, ভীষণ ভীষণ খারাপ লাগে এগুলো। সত্যি কথা বলতে কি তোমাদেরকে মানায় না, তোমরা আর করো না, ঠিক আছে। এটা আমার তোমাদের কাছে রিকোয়েস্ট যে এই ধরনের ভিডিও আর বানাও না, আর মানে সত্যি অসহ্যকর লাগে, বিরক্তকর লাগে। আর তোমাদের যদি মনে হয় যে এই বুক দেখিয়ে নাভি দেখিয়ে আরও বেশি টাকা কামাবো, তাহলে আর কিছু করার নেই, ওটা তোমরা করতেই থাকো। যে যেভাবে মেন্টালিটির মানুষ, যার শিক্ষা সংস্কৃতি যেমন সে তো সেরকমই করবে। আর যদি সেরকম করে যদি সম্মান পাওয়া যেত বা কোনো কিছু পাওয়া যেত না, তাহলে মানুষের এত কষ্ট করে এই ইউটিউব জার্নিটা চালিয়ে যেত না। অনেকে দেখবে 3 বছর 4 বছর ধরেও চালিয়ে যাচ্ছে, কারণ কি বলতো, ওদের কাছে ওদের মান সম্মানটা বেশি। মান সম্মানটা বেশি না হতো না, ওরা এরকম নোংরা ভিডিও করে ভাইরাল হয়ে যেত। জানোই তো, নোংরা ভিডিও করলেই দুদিনে ভাইরাল হওয়া যায়, কিন্তু না, সবার কাছে সেটা না, অনেকের কাছে সম্মানটা বড় হয়, তাই জন্য তারা এই নোংরামূলক করতে পারে না। আর তুমি যখন ভাইরাল হয়ে গেছো দিদিভাই, তাহলে তুমি আর এইসব ভিডিও করো না, ঠিক আছে। আর তবে আমি আমার অডিয়েন্সদেরকে বলবো, তোমরা প্লিজ যারা ভালো ভিডিও করে, যাদের সাপোর্টের খুব দরকার, তাদের পাশে থাকো, তাদেরকে সাপোর্ট করো, তাদেরকে এগিয়ে নিয়ে যাও, যাতে এগিয়ে যায়, সাকসেস হয়, তাদেরকে দেখো। আর এইসব বাজে যারা ভিডিও করে ওদেরকে একদমই সাপোর্ট করো না। আর যেসব মহিলারা মানে একটা নারী হয়ে আরেকটা নারীর সব সমাজটাকে দূষিত করছে, নোংরা করছে, নিজের শরীর বিক্রি করছে, একটা নারী হয়ে কী করে একটা নারীকে সাপোর্ট করে আমি তো বুঝি না। কারণ একটা নারীর সম্মান যাওয়া মানে প্রত্যেকটা নারীর সম্মান যাওয়া, সম্মান নষ্ট হওয়া, আমার কাছে তাই মনে হয়। তো সেক্ষেত্রে তোমরা দেখো, আমরাই ওদেরকে না মাথায় তুলছি, আমরা মাথায় তুলছি বলে ওরা আরও বাজে ভিডিও করার সাহস পাচ্ছে। যদি আমরা ওদেরকে সাপোর্ট না করি তাহলে ওরা কিন্তু ওদের ভুলটা বুঝতে পারবে, আর তবে থেকে ওরা মানে বাজে ভিডিও করা বন্ধ করে দেবে, ভালো ভিডিও করবে। কিন্তু কি বলতো, আমরা অডিয়েন্সরাই তো খারাপ, আমরা ওই খারাপ ভিডিও দেখার জন্য ওদেরকে সাপোর্ট করছি, সেই জন্যই ওরা খারাপ ভিডিও করছে।
ভুলটা আমরাই হয়তো বেশি করছি। আর দেখো তোমরা লাইক সাবস্ক্রাইব করা বন্ধ করে দাও, দেখবে ওরা একদিন বুঝতে পারবে না আমরা ভুল করছি, তো ওরা সঠিক রাস্তায় চলে আসবে। এইটুকু অন্তত ভিডিও বানানো, নাহলে নিজের শাশুড়ির সামনে যেভাবে ভিডিও বানাও, মানে কি বলবো, আমাদের লজ্জায় মাথা কাটা যায়। তোমরা যে কীরকম টাইপের আমি না সত্যি বুঝি না। মানে ভাসুরের সামনে ভাইয়ের বউয়ের মানে কি বলবো উলঙ্গ হয়ে, মানে উলঙ্গই বলা যেতে, নাচানাচি করছে, আবার দেওয়ারের সামনে বৌদিও করছে, মানে কারোর সামনে কারোর লজ্জা জিনিসটা আর নেই, মানে এতটা নিচে নেমে গেছে। তো এইভাবে করো না, ভীষণ ভীষণ বাজে লাগে। সবাই তোমাদেরকে কমেন্ট করছে এই কারণের জন্য যে তোমরা একটু ভদ্রভাবে ভিডিও বানাও তাহলেই হবে, ঠিক আছে? তোমরা সেটা নিজেরাও বুঝতে পারছো, তা সত্ত্বেও তো কিন্তু তোমরা সেই বাজে ভিডিওটা করে যাচ্ছ। তো আর করো না। আর যদি তোমার আমার ভিডিওটা তোমার কাছে চাই তাহলে আমাকে একটা রিপ্লাই ভিডিও দাও, আমি এটাই আশা করবো। আর সবশেষে একটাই শুধু কথা বলবো, তোমরা এই ধরনের ভিডিও করো না, একটু ভদ্র হওয়ার চেষ্টা করো, একটু ভালো ভিডিও করো, যাতে আমরা সবাই দেখতে পারি। আর কেউ তোমাদেরকে নিয়ে এরকম বাজে কমেন্ট করার কথা চিন্তা ভাবনা করবে না। আর তোমাদের জন্য না ওরা নিজেদেরকে সেলিব্রিটি ভাবে, ভাবে যেন ওরা বিশাল কিছু, কিন্তু ভাবে হয়তো ওরা সেলিব্রিটি, কিন্তু সবাই ওদেরকে ওদের ওই শরীর দেখার জন্যই ওদেরকে সাপোর্ট করেছে, নিজেদেরকে কার্টুন বানিয়ে রেখেছে। আর নিজেরা নিজেদেরকে সুন্দরী আর সেলিব্রিটি ভাবে, মানে কত কি না ভাবে। সত্যি মানুষের যে পয়সা হয়ে গেলে যে কতটা নিচে নামতে পারে, সেই এ দুজন যাকে বা এর ফ্যামিলিকে দেখে বোঝা যায়। শুধু মানে শাশুড়ি মা বাদ দিয়ে, ওনার কথা আমি বলবো না, উনি সম্মানীয় ব্যক্তি, একজন গুরুজন ব্যক্তি, ওনাকে নিয়ে আমি কোনো কথা বলতে চাইছি না। কিন্তু পয়সার জন্য যে এর ফ্যামিলি মানে ও দু যা দু ভাই যে কতটা নিচে নামতে পারে সেটা এদেরকে দেখেই বোঝা যাচ্ছে। আর শিক্ষা সংস্কৃতির মনে হয় তেমন কিছু নেই, যদি থাকতো তাহলে এই ধরনের কিছু করতো না, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।